হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADat FF চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইস, তোমরা অনেকে অনেক দিন ধরে আমাকে বলতেছো এই আপডেটের পর তোমাদের ফ্রি ফায়ার গেমটা খেলার সময় অনেক বেশি ল্যাগ করতেছে, একটু যদি বেশি ফ্রি ফায়ার গেমটা খেলে ফেলতেছো সেক্ষেত্রে তোমাদের হিটিং প্রবলেমটা হচ্ছে বা তোমাদের ফোনটা অনেক সময় হ্যাং হয়ে যাচ্ছে। আবার অনেকেই তো বলতেছো যে ভাই আমাদের ফোনের চার্জটা অনেক দ্রুত শেষ হয়ে যাচ্ছে গেমটা খেলার সময়। আর সব থেকে মেইন প্রবলেম হলো তোমরা ফ্রি ফায়ার গেমটা খেলার সময় ঠিকঠাক মতো হেডশটই দিতে পারছো না। গাইজ, আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা ডিসপ্লে সেটিং প্রোভাইড করতে যাচ্ছি এন্ড এই ডিসপ্লে সেটিংটা অবশ্যই তোমাদের ফোনের অ্যাকর্ডিং অনুযায়ী হতে চলেছে এন্ড যার মাধ্যমে কিন্তু তোমাদের ফোনটা একটু হিটিং প্রবলেম হবে না, ল্যাগ করবে না, স্মুথলি চলবে ফ্রি ফায়ার গেমটা এন্ড হেডশটটা তো ঠিক এইভাবেই দিতে পারবা। তো বন্ধুরা, এক কথায় আজকের ভিডিওটা তোমাদের জন্য বেস্ট ইম্পর্টেন্ট, সো অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। আর যারা এখনো ভিডিওতে লাইক করোনি একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সিম্পলি তোমরা প্রত্যেকে ফ্রি ফায়ার গেমটা ওপেন করবা এন্ড এইখান থেকে প্রত্যেকে সেটিং অপশন চলে আসবা। তো সেটিং অপশনে আসার পর এইখান থেকে তোমরা ডিসপ্লে সেটিং এ চলে যাবা প্রত্যেকে এন্ড এই ডিসপ্লে সেটিং এর ভিতর কিন্তু তোমরা অনেকগুলা সেটিং দেখতে পারবা, যে সেটিং গুলা তোমাদেরকে এক এক করে সবকিছু বলে দিব যে কোন সেটিংটা তোমরা কি ইউজ করবা, কোন সেটিংটা ইউজ করলে তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর অনেক ভালো পারফরমেন্স পাবা এন্ড স্মুথলি গেম প্লেটা চলবে। গাইস, তোমাদেরকে ফার্স্ট টাইম নিচে থেকে সেটিং গুলা বলা শুরু করব। তো এখানে সবচেয়ে নিচে কিন্তু তোমরা নো স্ক্রিন সেটিংটা দেখতে পারছো। তো এখানে কিন্তু দুইটা অপশন আছে, একটা হলো অন এন্ড আর একটা হলো অফ। তো এই নো স্ক্রিন সেটিংটা যদি তোমরা অন করো তো সেক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদের ফ্রি ফায়ার গেমের লবিতে সাইডে কিন্তু একটা গ্যাপ দেখতে পারবা, যেমনটা আমার স্ক্রিনে দেখতে পারছো। তো এটা মূলত যাদের ফোনের মাঝখানে ক্যামেরা আছে তো ওই ক্যামেরার জন্য হয়তো অনেক সময় তোমরা ফ্রি ফায়ার গেমটা খেলতে পারো না ঠিক মতো এন্ড এইখানে সেটিংগুলা চলে যায়। সো এর জন্য কিন্তু এই নো স্ক্রিনটা, তো তোমাদের ফোনের যাদের মাঝখানে ক্যামেরা আছে তোমরা এখান থেকে নো স্ক্রিনটা অন করবা এন্ড যাদের ফোনের মাঝখানে ক্যামেরা নাই তোমরা এখান থেকে অফ করে দেবা। সেক্ষেত্রে কিন্তু তোমরা ফুল ডিসপ্লেতেই ফ্রি ফায়ার গেমটা খেলতে পারবা। বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বিশ্বাস করুন, এখন থেকে আপনি 1 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার পেতে পারেন এবং ন্যূনতম 300 টাকা জমা করে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে বিকাশ, নগদ, রকেট উপায়ে টাকা তুলতে পারবেন। 2 মিনিটেরও কম সময় তাৎক্ষণিকভাবে টাকা তোলা যাবে এবং এই টাকা একেবারে বিনামূল্যে। আমার কিছু ফলোয়ার ইতিমধ্যে এই পরিমাণ টাকা দিতেছেন। কামাল, রফিক, গোয়েল এবং ঋষভকে অনেক ধন্যবাদ। লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, এখনই যেয়ে ঘুরে আসুন। তারপর কিন্তু তোমরা এখান থেকে উপরে মিনি ম্যাপ নামে একটা অপশন দেখতে পারছো। তো এইখানে কিন্তু আবার দুইটা অপশন আছে, একটা হলো নর্থ আপ এন্ড আর একটা হলো রোটিং। তো এইখান থেকে প্রত্যেকে কিন্তু এই সেটিংটা রোটেটিং এ রাখবা। তো এই ম্যাপটা যদি তোমরা প্রত্যেকে রোটেটিং এ রাখো সেক্ষেত্রে কিন্তু তোমরা গেম প্লে করার সময় তোমাদের ম্যাপটা ক্যারেক্টার সহ ঘুরবে এন্ড নর্থ আপ করলে কিন্তু শুধু তোমার ক্যারেক্টারটা ঘুরবে, ম্যাপটা ঘুরবে না। সেক্ষেত্রে কিন্তু তোমাদের এনিমি বুঝতে বা গেম প্লে করতে প্রবলেম হবে। সো প্রত্যেকেই কিন্তু এখানে রোটেটিংটা ইউজ করবা। গাইজ এর পরে উপরে যে অপশনটা আছে সেটা হলো হাই এফপিএস অপশন। এটা কিন্তু ফ্রি ফায়ার গেমের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা সেটিং। তো অনেকেই চিন্তা করো যে এই সেটিংটা তোমরা কি ইউজ করবা। এখানে কিন্তু normal and enhance and high এই তিনটা অপশন আছে। তো তোমরা অনেকে এখান থেকে নর্মাল থেকে যখন ইনহেচে যাও তখন কিন্তু এখানে এই লেখাটা দেখে তোমরা অনেকে ঘাবড়ে যাও। তো এখানে কিন্তু লেখা আছে যে তোমরা যখন ইনহ্যান্সে যাবা তখন কিন্তু তোমার ফোনটা অনেক সময় ল্যাগিং করতে পারে, এরকম কিছু একটা লেখা আছে। গাইজ এটা কিন্তু তোমাদের ভুল ধারণা। তোমাদেরকে সিম্পলি আমি একটা বিষয় ক্লিয়ার ভাবে বুঝায় দিই। মনে করো তোমার হাই এফপিএসটা নর্মালে আছে, তোমরা এখান থেকে ইনহেন্সে করবা, এখানে তোমাদেরকে 3 সেকেন্ড ওয়েট করতে হবে। তো 3 সেকেন্ড ওয়েট করার পর তোমরা এখান থেকে লবিতে আসবা এন্ড এইখান থেকে তোমাদের এই ক্যারেক্টারকে একটু ঘুরাবা, দেখবা যে নর্মাল থেকে কিন্তু তোমার ক্যারেক্টারটা একটু স্মুথ ঘুরতেছে। তো ফার্স্টে তোমরা নর্মালে ঘুরায় দেখবা যে কেমন ঘুরতেছে তোমার ক্যারেক্টারটা, দেন কিন্তু তোমরা ইনহেজে আসবা। তারপর এখান থেকে আবারও হাই পেজটা হাইতে করবা এন্ড এখানে আবারও তোমাদেরকে 3 সেকেন্ড ওয়েট করতে হবে। দেন তোমরা এখান থেকে আবারও ব্যাকে এসে লবিতে এখান থেকে তোমার ক্যারেক্টারটা একটু ঘুরাবা, দেখবা যে এখান থেকে ইনহেজের থেকেও কিন্তু মাখনের মতো তোমার ক্যারেক্টারটা ঘুরতেছে, এখানে কিন্তু বিন্দু মাত্র ল্যাগ করবে না। এন্ড এইখান থেকে আমি তোমাদের প্রত্যেককে সাজেস্ট করব হাই পেজটা প্রত্যেকে হাইতে ইউজ করবা, সেক্ষেত্রে তোমাদের ফ্রি ফায়ার গেমটা কিন্তু অবশ্যই স্মুথলি চলবে। তারপর কিন্তু তোমরা এখান থেকে উপরে ফিল্টারের একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেকগুলা ফিল্টার আছে, যেমন ক্লাসিক, ব্রাইট, ভিভেন্ট এন্ড ওয়াচিন। তো এখান থেকে আসলে তোমরা কোন ফিল্টারটা ইউজ করবা অনেকেই বোঝো না। সো তোমাদেরকে আমি বলে দিই, এখান থেকে তোমরা যারা ফোনে ফ্রি ফায়ার গেমটা খেলো প্রত্যেকে ব্রাইটটা ইউজ করবা। ব্রাইটটা কিন্তু মোটামুটি ভালো ফিল্টার, এটা আমি নিজে ইউজ করি এন্ড প্রত্যেকটা প্রো প্লেয়াররাও ইউজ করে। এন্ড যারা পিসিতে খেলো তোমরা এখান থেকে অচিনটা ইউজ করে দেখতে পারো। পিসিতে যেহেতু বড় ডিসপ্লেতে খেলো সেহেতু এখানে অচিনটা ইউজ করাই বেটার। তারপর কিন্তু তোমরা এখান থেকে শ্যাডো একটা অপশন দেখতে পাচ্ছ উপরে, এই অপশনটার কাজ কি তোমরা হয়তো অনেকেই জানো না। তো এই শ্যাডো বলতে এক কথায় তোমাদেরকে বুঝায় দিই, এটা হলো একটা ছায়া। যেমন তোমরা যদি এই শ্যাডোটা অন করো সেক্ষেত্রে এই লবিতে কিন্তু ক্যারেক্টারের একটা ছায়া দেখতে পারবা, এন্ড এই শ্যাডোটা যদি তোমরা অফ করো সেক্ষেত্রে কিন্তু এই ছায়াটা থাকবে না। তো এই শ্যাডোটা কিন্তু ফ্রি ফায়ার গেমটা খেলার সময় অনেক সময় ঝামেলা করে, যেমন তোমরা র্যাঙ্ক ম্যাচ খেলতেছো বা অন্য কোনো ম্যাচ খেলতেছো, গাছগাছালির ছায়া, ঘরবাড়ির ছায়া অনেক সময় তোমাদের চোখে লাগে। সো এর জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা প্রত্যেকে শ্যাডোটা অফ করে দিবা। তারপর কিন্তু তোমরা এখান থেকে উপরে হাই রেজলিউশনের একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে দুইটা অপশন আছে, একটা হলো নর্মাল এন্ড আরেকটা হলো হাই। তো এখান থেকে এই অপশনটা তোমরা অনেকে নর্মাল ইউজ করো, অনেকে হাই ইউজ করো, তো এটা আসলে কোনটা ইউজ করবা অনেকেই বোঝো না। তো এখানে এক কথায় তোমরা যারা 6 জিবি 8 জিবি বা তারও বেশি র্যামের ফোন ইউজ করো তোমরা কিন্তু এখানে হাই রেজলিউশনটা হাই করে দিতে পারো। তো যেহেতু তোমরা হাই ডিভাইসের ফোন ইউজ করো সেক্ষেত্রে তোমরা হাই রেজলিউশন ইউজ করলে তোমাদের কোনো ধরনের ইফেক্ট পড়বে না। বাট তোমরা যারা নর্মাল ফোনে ফ্রি ফায়ার গেমটা খেলো, যেমন 3 জিবি 4 জিবি র্যাম, তোমরা এখান থেকে হাই রেজলিউশনটা নর্মাল করে দিতে পারো। তারপর উপরে এখানে পারফরমেন্স মোড নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রত্যেকে অন করে দিবা। এখানে যে যে কয় জিবি র্যামেরই ফোন ইউজ করো না কেন প্রত্যেকে পারফরমেন্স মোডটা অন করবা। এর মাধ্যমে তোমাদের গেমের ভিতর পারফরমেন্সটা কিন্তু অনেক ভালো পাবা। যেমন তোমাদের হেডশট রেট ইনক্রিজ হবে, তেমন স্মুথলি গেম প্লে হবে এন্ড আরো অনেক ধরনের ফ্যাসিলিটি কিন্তু তোমরা এই পারফরমেন্স মোডটা ইউজ করলে পাবা। তারপর ডিসপ্লে সেটিং এর সব থেকে গুরুত্বপূর্ণ যে সেটিংটা সেটা হলো গ্রাফিক্স সেটিং। এটা তোমরা কি ইউজ করবা এটা তোমরা অনেকেই জানো না। এখানে তিনটা অপশন আছে, স্মুথ, স্ট্যান্ডার্ড এন্ড আলট্রা। তো গাইজ এখানে তোমরা যারা 2 জিবি বা 3 জিবি বা 4 জিবি র্যামের ফোন ইউজ করো বা 6 জিবি র্যামের ফোন ইউজ করলেও তোমাদেরকে আমি সাজেস্ট করব তোমরা এই গ্রাফিক্সটা একবারে স্মুথে নিয়ে আসবা। সেক্ষেত্রে তোমরা কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর পারফরমেন্সটা অনেক ভালো পাবা। এক্ষেত্রে আমি তোমাদেরকে বলতে পারি তোমরা যারা হাই ডিভাইস বা লো এন্ড ডিভাইসের ফোন ইউজ করো প্রত্যেকে যদি স্মুথে দেওয়া ফ্রি ফায়ার গেমটা খেলো এক্ষেত্রে তোমাদের গেমের পারফরমেন্সটা কিন্তু অনেক হাই হয়ে যাবে। অনেকে চিন্তা করো যে আমি হাই ডিভাইসের ফোন ইউজ করি, আমি এখানে আলট্রা বা স্ট্যান্ডার্ড দিয়ে খেললে তো আমার কোনো সমস্যা নাই। ভাই খেলতে পারো যদি তোমার গেমের ভিতর ল্যাগ প্রবলেম না করে বা হিটিং প্রবলেম না হয়, তোমার যদি হাই ডিভাইস হয় সেক্ষেত্রে তুমি খেলতে পারো। বাট এইখানে আমি তোমাদেরকে সাজেস্ট করব তুমি স্মুথে দিয়ে একদিন বা দুই দিন খেলে দেখো, তুমি আলট্রার থেকেও কিন্তু পারফরমেন্সটা ভালো পাবা স্মুথে। তো আশা করি বিষয়গুলো সুন্দরভাবে অ্যান্ড ক্লিয়ারভাবে বুঝতে পারছো। অনেকেই বলছিলে যে ভাই আমাদেরকে ডিসপ্লে সেটিংটা দেখান যাতে আমরা ফ্রি ফায়ার গেমটা অনেক ভালো খেলতে পারি, যার জন্যই কিন্তু আজকের ভিডিওটা তৈরি করা। তো ভিডিওটা কার কার পছন্দ হয়েছে অ্যান্ড উপকারে আসছে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। তো এর পরের ভিডিওটা কোন টপিকের হবে এটাও তোমরা জানাইতে পারো। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই অ্যান্ড আল্লাহ হাফেজ, পিস।